বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গলার ডিজাইন সেলাই শিখুন, যা আপুদের পছন্দের শীর্ষে রয়েছে। এই গলা কাটিং করার সময় গলার ছড়ানো থেকে এক ইঞ্চি গলার ছড়ানো বেশি করে কাটিং করে নিতে হবে এবং গলার ডিপের দিকে যত ইঞ্চি গলার ডিপ তত ইঞ্চিই থাকবে। এরপর একটা জয়েন্ট লেস নিতে হবে। লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে আমাদের এক ফিট সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। লেস আটকানোর সময়, সেলাইটা দেওয়ার সময় লেসটা টান রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে লেসটা সেলাই করে নেওয়ার পর লেসটা গলার দিকে বের করে দিতে হবে এবং বডির পার্টের উপরে একটা টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটা দেওয়ার সময় এক সমান করে দিয়ে নিতে হবে। এরপর গলায় পাইপিং করার জন্য দেড় ইঞ্চি চওড়া একটা ওরপ ভাঁজে কাপড় কাটিং করে নিতে হবে। কাপড়ের সোজা দিকটা উপরের দিকে রেখে লেসটা উপরের দিকে এভাবে বসিয়ে নিতে হবে। এরপর এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় লেসের কাপড়টা লুজ রাখতে হবে আর পাইপিনের কাপড়টা টান রাখতে হবে। ভালো মতো টান রেখে রেখে সেলাই করে নিতে হবে, তাহলে গলাটা সুন্দর মতো বসবে। এরপর গেঞ্জি পাইপিন যে নিয়মে আমরা সেলাই করি ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় সেলাইয়ের কাঁচা কাপড়টা আমাদের গেঞ্জি পাইপিনের ভিতরে গুজিয়ে দিতে হবে এবং এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করুন। অসাধারণ আপুদের পছন্দের একটি হাতার মুহুরি ডিজাইন সেলাই শিখুন খুব সহজে। এর জন্য আমাদেরকে থ্রি কোয়ার্টার হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করে সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসে নিতে হবে। এরপর আড়াই ইঞ্চি চার কোনা একটা কাপড় কাটিং করে নিতে হবে। কাপড়টা প্রথমে কোনাকুনিতে একটা ভাঁজ দিতে হবে, এরপর অপর কোনাকুনিতে একটি ভাঁজ দিয়ে ত্রিভুজ তৈরি করে নিতে হবে। এরপর ত্রিভুজের খোলা সাইড আমাদেরকে মুহুরির খোলা সাইডে এইভাবে বসে নিতে হবে এবং আধা ইঞ্চি গ্যাপ রেখে আরেকটি ত্রিভুজ বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে আমাদের একটার পর একটা ত্রিভুজ পুরো মুহুরিতে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের চার ইঞ্চি লম্বা করে কট ফিতা কাটিং করে নিতে হবে। তো এই কট ফিতা কীভাবে উল্টিয়ে নিতে হয়, কীভাবে সেলাই করতে হয় আমার ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। এরপর একটি ত্রিভুজের এক সাইডে একটি কট ফিতা বসিয়ে নিতে হবে এবং ত্রিভুজটা ঘুরিয়ে কট ফিতার অপর মাথা অপর সাইডে বসিয়ে নিতে হবে এবং কট ফিতার কাজ ঘেঁষে আরেকটা ত্রিভুজ বসিয়ে আবারও একটা সেলাই ঘুরিয়ে নিতে হবে। এই নিয়মে প্রত্যেকটা ত্রিভুজে আমাদেরকে একটি করে কট ফিতা এই নিয়মে ঘুরিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা ত্রিভুজ ঘোরানোর সময় গ্যাপগুলো যেন সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর এক ইঞ্চি চড়া একটা পট্টি ভেঙে মুহুরির কাঁচা অংশটা সুন্দর করে ঢেকে নিতে হবে। এরপর আমাদের পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে আঙ্গুল দিয়ে ঘষে বসিয়ে নিতে হবে এবং পট্টির লবে লবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে হাতার ডিজাইনটা সেলাই করার পর মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করতে হবে। অসাধারণ একটি সালোয়ারের মুহুরি ডিজাইন সেলাই টিপস। এর জন্য সালোয়ারের লম্বা থেকে তিন ইঞ্চি সালোয়ারের লম্বা কম করে কাটিং করতে হবে। এবার সালোয়ারের পাটটা এক সাইড করে রেখে আমাদেরকে আড়াই ইঞ্চি চওড়া একটা টুকরা কাপড় প্রিন্টেক করে নিতে হবে। ঘন ঘন এই নিয়মে প্রিন্টেক করে নেবেন। এরপর আড়াই ইঞ্চি চার কোনা একটা কাপড় এই নিয়মে ত্রিভুজ আকারে ভেঙে নেবেন। ত্রিভুজের খোলা সাইড আমাদেরকে প্রিন্টিংয়ের ডিজাইনের যে কোনো একটি সাইডে বসিয়ে নিতে হবে। খোলা সাইডটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে একটার পর একটা ত্রিভুজ বসিয়ে পুরো সাইড আমাদের কাভার করে নিতে হবে। এক সাইডে ত্রিভুজ আটকানো হয়ে গেলে অপর সাইডে আমাদেরকে আবারও ত্রিভুজ আটক করে নিতে হবে। এক ত্রিভুজের কোণার সঙ্গে অপর ত্রিভুজ এইভাবে মিলিয়ে মিলিয়ে ত্রিভুজগুলো সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই যে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকবেন। এবার দুই ত্রিভুজের মাঝখানে একটি পুঁথি বসিয়ে নিতে হবে। তো পুঁথিটা অবশ্যই হাত সুই দিয়ে আমাদেরকে আটক করে নিতে হবে। পুঁথিটি কয়েক তার সুতা দিয়ে ভালোভাবে মজবুত করে আটক করে নিতে হবে যাতে পরবর্তীতে ছুটে না যায়। তো এই নিয়মে সুন্দর করে ত্রিভুজের মাঝখানে আমাদের পুঁথিটা সুন্দর করে আটক করে নিতে হবে। এই নিয়মে প্রত্যেকটা ত্রিভুজের মাঝখানে একটি করে পুঁথি বসিয়ে নিতে হবে। এরপর এই চিকন লেস বসিয়ে নিতে হবে। এই লেস বসানোর সময় আমাদের এক সমান ত্রিভুজগুলো রাখতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডে আবারও লেস বসিয়ে নিতে হবে। তো লেসের সোজা দিকটা অবশ্যই উপরের দিকে রাখতে হবে। এই নিয়মে জয়েন্ট দিয়ে নেওয়ার পর এক ইঞ্চি একটি চওড়া পট্টি ভেঙে নিতে হবে প্লেটের মতো করে। এরপর আমাদেরকে প্লেটের ভিতরে এই নিচের লেসটাও সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং এক সমান বের করে একটি সেলাই দিয়ে আটক করে নিতে হবে। এরপর অপর সাইডটা আমাদের এখানে জয়েন্টের মতো করে দিয়ে একটি চাপ সেলাই দিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় লেসের কাপড়টা যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর আমাদের মুহুরির পাটের সঙ্গে জয়েন্ট দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিতে হবে এবং লেসটা যেন এক সমান থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর উপরে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এরপর আমাদের মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ অনুযায়ী সেলাই দিয়ে নিতে হবে। তো ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।